উপর একটা একটা বড় মাপের নার্সিং হোম করব। আর এখানে শহর থেকে বড় বড় ডাক্তার বাবুদের এনে এই তল্লাটের যত গরিব মানুষ আছে তাদের আমি বিনা পয়সায় চিকিৎসা করাবো। তার কি কোনোই মূল্য নেই মাস্টার মশাই?
ঠিক ঠিক তাই। আমি দীর্ঘ 30 বছর শিক্ষকতা করছি, আমি মানুষ চিনতে ভুল করি না মহিম রায়। আমাদের আজকের এই সমাজ ব্যবস্থায় আমি আপনি দুজনেই দাঁড়িয়ে আছি, কিন্তু কিন্তু আপনার সঙ্গে আমার পার্থক্যটা কোথায় জানেন?
এই আপনি কি বলতে চাইছেন মাস্টারমশাই এটা রাজনৈতিক মঞ্চ নয়?
জানি জানি বাসুদেব বাবু, অর্থ আর ক্ষমতা দিয়ে কোনোদিন মানুষকে বিচার করবেন না। আসল আসল ব্যবহার হচ্ছে শিক্ষায়। শিক্ষা মানুষকে বদলায়, শিক্ষাই মানুষকে এগিয়ে নিয়ে যায়। তাই আজকের এই ঘুমধরা সমাজ ব্যবস্থার মধ্যে দাঁড়িয়ে আমি আমার সনাতনকে মানুষের মতো মানুষ করে গড়ে তুলেছি। আর আপনি আপনি আপনার ছেলের হাতে তুলে দিয়েছেন পিস্তল, তাকে তাকে আপনি মস্তান হিসাবে গড়ে তুলেছেন। অথচ অথচ দেখুন, সনাতন আর হিমেশ স্কুল জীবনে ছিল হরিহর আত্মা। পিতা তার কি নিষ্ঠুর পরিহাস। আজকে আসল কথাটা কি জানেন মহিম বাবু? স্কুলে মাস্টার মশাইদের শিক্ষাটাই সব শিক্ষা নয়, সঙ্গে সঙ্গে আমাদের প্রত্যেকের বাড়িতেও একটা শিক্ষার পরিবেশ থাকা দরকার। আর সেটা আপনার বাড়িতে এক ফোঁটাও নেই মহিম বাবু, এক ফোঁটাও নেই।
আরে ও মাস্টার মশাই, অনেক অনেক জ্ঞান দিয়েছে। এবার আপনার ওই জ্ঞানের ঝাঁপিটা একটু একটু বন্ধ করুন তো। আর একটা কথা আপনি কান খুলে শোনা রাখুন মাস্টার মশাই, ওই জমি কিন্তু আমার চাই। যদি যদি ভালোই ভালোই দেন তো ভালো কথা, আর যদি তা না দেন তাহলে এই যন্ত্রণা দেখছেন তো, এই যন্ত্রণা দিয়ে আমি আপনার আর আপনার ছেলের জীবন একবারে একবারে শেষ করে দেবো।
জয় রাধে, জয় রাধে। এই কেন কেন শুধু শুধু অশান্তি বাড়াচ্ছেন মাস্টারমশাই?
আমার কথা মন দিয়ে শুনুন। আপনাদের দুজনের মধ্যে একটা বোঝাপড়া করে নিন, দেখবেন আর কোনো ঝামেলাই থাকবে না।
এই রাম রতন মাস্টার একবার মুখ দিয়ে যে কথা বলে সে কথার আর কোনো অন্যতা হয় না বাসুদেব বাবু। কাজে ওইসব পিস্তল পিস্তল বার করে কোনো লাভ হবে না মহিম বাবু। আমি শেষবারের মতো আপনাকে বলছি, আমার ওই জমির দিকে আপনি আর একবারও হাত বাড়াবেন না, তাহলে কিন্তু আমি আপনার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিতে বাধ্য হব। যাক, আমি আর কথা বাড়াতে চাই না। এই বাসুদেব বাবু, আপনি সনাতনের শংসাপত্রটা দয়া করে দিয়ে দিন। আমার আবার অনেক কাজ রয়েছে।
মাস্টার মশাইয়ের কথা শুনেছেন বাসুদেব বাবু? মানুষ, মাস্টার মশাই একটা কথা ভালো করে মন দিয়ে শুনুন। মানুষ, এই মানুষই তার প্রয়োজনে নিয়ম বানায়, আর মানুষই তার প্রয়োজনে সেই নিয়ম ভাঙে। কিন্তু কিন্তু আশ্চর্যের বিষয় কি জানে? চায়ের কাপেতে যদি মাছি পড়ে মানুষ চাটাই ফেলে দেয়, কিন্তু ঘিয়েতে মাছি পড়লে মানুষ ঘি থেকে শুধু মাছিটা ফেলে দিয়ে ভাতটা চেটে চেটে খেয়ে নেয়। আমাদের একটা নীতি আছে মাস্টারমশাই, আর সেই নীতিটা কি আপনি জানেন বাসুদেব বাবু?
না না না,
আমাদের নীতিটা কি একটু মাস্টার মশাইকে বলে দিন তো।
জয় রাধে, জয় রাধে। মাস্টারমশাই, আসলে কি জানেন তো, কিছু পেতে গেলে কিছু দিতে হয়, এই বলছিলাম আর কি।
এসব আপনি কি বলছেন বাসুদেব বাবু? তাছাড়া আমি অনেক কষ্ট করে তিল তিল করে আমার জমানো পয়সা খরচ করে আমি আমার ছেলেকে মানুষ করে গড়ে তুলেছি। আর সব থেকে বড় কথাটা কি জানেন? আমি কোনোদিন কোনো জায়গায় আমার নীতি লঙ্ঘন করে কোনো অন্যায় কাজ করিনি। আর জীবন থাকতে কোনোদিন আমি অন্যায় কাজ করব না।
তাহলে তাহলে যান মাস্টার মশাই, আপনি আপনার নিধি নিয়ে ধুয়ে ধুয়ে জল থাকবেন। আপনাকে কোনো সার্টিফিকেট দেওয়া হবে না। আপনি যান, যান বলছি। আইসে আইসে, গেট আউট।
সেটা আমি বাসুদেব বাবুর মুখ থেকেই শুনতে চাই। কি কি বাসুদেব বাবু, আপনিও কি ওই একই কথা বলবেন?
জয় রাধে, জয় রাধে। মাস্টার মশাই, টাকা ছাড়া জীবন যে ভয়ঙ্কর অসুন্দর। টাকার কাছে হার মেনে যায় সকালে রাজসী ঘুম, বৈকালে মাঠের খেলা, আর প্রিয় মানুষের বিবাহ। তাই বলছিলাম,
ব্যাস ব্যাস বাসুদেব বাবু, আমি বুঝে গেছি। আর আপনাকে কিছু বলতে হবে না। আসলে আসলে আমি ভুলে গিয়েছিলাম যে সব শিয়ালের একই রাগ।
মাস্টার মশাই,
তো যাই হোক, আমি যাওয়ার আগে আপনাদের দুজনকে একটা কথা বলে যাই বাসুদেব বাবু, মহিম বাবু। আমি আবার আসবো, আমি আবার আসবো। এরপর যেদিন আসবো সেদিন কিন্তু আমি আর খালি হাতে ফিরবো না। কথাটা মনে রাখবেন বাসুদেব বাবু, কথাটা মনে রাখবেন মহিম ভাই, আমি কিন্তু আর খালি হাতে ফিরবো না।
2 টাকার একটা মাস্টার মশাই, সে আবার আমায় বড় বড় জ্ঞান দিয়ে চলে গেল। বাসুদেব বাবু, আপনি তো আমার অতীত এবং বর্তমান কাজের ব্যাপারে সবকিছুই জানেন, তাই তো?
আপনি কি বলছেন আমি ঠিক বুঝতে পারছি না।
আপনি কি ভয় পাচ্ছেন নাকি বাসুদেব বাবু?
না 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 না, মানে
শুনুন শুনুন বাসুদেব বাবু, অনেকদিন আগে ওই মাস্টার মশাইয়ের মেরুদণ্ডটাই আমি ভেঙে দিয়েছি। এরপর মাস্টার মশাই সাবধান, খুব সাবধান। এরপর আমি আপনার হৃৎপিণ্ডটাই খুবলে খুবলে বার করে নেব। খুবলে খুবলে বার করে নেব।
জয় রাধে, জয় রাধে। এবার আমাকে চোখ কান খোলা রেখে চলতে হবে। ওই শালা মহিম রায় প্রমোটার মহিম রায়কে বিশ্বাস নেই। আবার মাস্টারমশাইয়ের কি সর্বনাশ করবে কে জানে। জয় রাধে, জয় রাধে। না, আমি আবার যাই, আমার আবার ওদিকে দেরি হয়ে গেল।